আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ছয়শো পঞ্চাশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আলিবাবা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। মহিম, মহিম অর্থ গুরুত্বপূর্ণ। সুবাহ, সুবাহ অর্থ সকাল। শিল, শিল অর্থ নাও। বাগি, বাগি অর্থ বাকি। এখানে আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। মহিম অর্থ গুরুত্বপূর্ণ। সুবাহ অর্থ সকাল। শিল অর্থ নাও। বাগি অর্থ বাকি। আনা মালুম, আনা মালুম অর্থ আমি জানি। রুহ বাদেন, রুহ বাদেন অর্থ পরে যাও। তাইয়েব, তাইয়েব অর্থ ঠিক আছে। হাদা মাকান, হাদা মাকান অর্থ এই জায়গা। মাফি, মাফি অর্থ নেই। এখানে আনা মালুম অর্থ আমি জানি। রুহ বাদেন অর্থ পরে যাও। তাইয়েব অর্থ ঠিক আছে। হাদা মাকান অর্থ এই জায়গা। মাফি অর্থ নেই। গিরগির, গিরগির অর্থ বকবক করা। হাদা, হাদা অর্থ এই। লা, লা অর্থ না। আইওয়া, আইওয়া অর্থ হ্যাঁ। ফুলুস, ফুলুস অর্থ টাকা। এখানে গিরগির অর্থ বকবক করা। হাদা অর্থ এই। লা অর্থ না। আইওয়া অর্থ হ্যাঁ। ফুলুস অর্থ টাকা। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। কাতির, কাতির অর্থ অনেক। কুল্লু, কুল্লু অর্থ সব। সাই, সাই অর্থ কিছু। রুহ, রুহ অর্থ যাওয়া। এখানে জিয়াদা অর্থ বেশি, কাতির অর্থ অনেক, কুলু অর্থ সব, সাই অর্থ কিছু, রুহ অর্থ যাওয়া। জেদিদ, জেদিদ অর্থ নতুন। নফর, নফর অর্থ লোক। বাইদ, বাইদ অর্থ দূরে। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। তরিক, তরিক অর্থ রাস্তা। এখানে জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, বাইদ অর্থ দূরে, গিদ্দাম অর্থ সামনে, তরিক অর্থ রাস্তা।
কাবির, কাবির অর্থ বড়। সাগির, সাগির অর্থ ছোট। ইনতা মালুম, ইনতা মালুম অর্থ তুমি জানো। আনা মালুম, আনা মালুম অর্থ আমি জানি। হাদিয়া, হাদিয়া অর্থ বকশিস। এখানে কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট, ইনতা মালুম অর্থ তুমি জানো, আনা মালুম অর্থ আমি জানি, হাদিয়া অর্থ বকশিস। খারবান, খারবান অর্থ খারাপ। মাকিনা, মাকিনা অর্থ মেশিন। হাল্লাক, হাল্লাক অর্থ সেলুন। তাল্লাজা, তাল্লাজা অর্থ ফ্রিজ। তানি, তানি অর্থ অন্য। এখানে খারবান অর্থ খারাপ, মাকিনা অর্থ মেশিন, হাল্লাক অর্থ সেলুন, তাল্লাজা অর্থ ফ্রিজ, তানি অর্থ অন্য। ইয়ামিন, ইয়ামিন অর্থ ডান। ইয়েসার, ইয়েসার অর্থ বাম। সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি। গাছিল, গাছিল অর্থ ধৌত করা। ময়া, ময়া অর্থ পানি। এখানে ইয়ামিন অর্থ ডান, ইয়াসার অর্থ বাম, সাইয়ারা অর্থ গাড়ি, গাছিল অর্থ ধৌত করা, ময়া অর্থ পানি। ইয়েবদা, ইয়েবদা অর্থ শুরু। সাজার, সাজার অর্থ গাছ। কাতির, কাতির অর্থ অনেক। সুগল, সুগল অর্থ কাজ। মাফি সুগল, মাফি সুগল অর্থ কাজ নেই। এখানে ইয়েবদা অর্থ শুরু, সাজার অর্থ গাছ, কাতির অর্থ অনেক, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই। তরিক, তরিক অর্থ রাস্তা। ইশারা, ইশারা অর্থ সিগন্যাল। সুরতা, সুরতা অর্থ পুলিশ। আমেল, আমেল অর্থ কর্মী। বাব, বাব অর্থ দরজা। এখানে তরিক অর্থ রাস্তা, ইশারা অর্থ সিগন্যাল, সুরতা অর্থ পুলিশ, আমেল অর্থ কর্মী, বাব অর্থ দরজা। হেনা, হেনা অর্থ এখানে। হাদিকা, হাদিকা অর্থ বাগান। মাজরা, মাজরা অর্থ কৃষি খামার। নফর, নফর অর্থ লোক। মাকান, মাকান অর্থ জায়গা। এখানে হেনা অর্থ এখানে, হাদিকা অর্থ বাগান, মাজরা অর্থ কৃষি খামার, নফর অর্থ লোক, মাকান অর্থ জায়গা।
সামাক, সামাক অর্থ মাছ। লাহাম, লাহাম অর্থ মাংস। বাসাল, বাসাল অর্থ পেঁয়াজ। বাতাতুস, বাতাতুস অর্থ আলু। ফিলফিল, ফিলফিল অর্থ মরিচ। এখানে সামাক অর্থ মাছ, লাহাম অর্থ মাংস, বাসাল অর্থ পেঁয়াজ, বাতাতুস অর্থ আলু, ফিলফিল অর্থ মরিচ। আদাস, আদাস অর্থ ডাল। রমেল, রমেল অর্থ বালি। তুরাব, তুরাব অর্থ মাটি। মাফি ময়া, মাফি ময়া অর্থ পানি নেই। লেশ মাফি, লেশ মাফি অর্থ কেন নেই। এখানে আদাস অর্থ ডাল, রমেল অর্থ বালি, তুরাব অর্থ মাটি, মাফি ময়া অর্থ পানি নেই, লেশ মাফি অর্থ কেন নেই। জাওয়াল, জাওয়াল অর্থ মোবাইল। হাতিফ, হাতিফ অর্থ টেলিফোন। হালিব, হালিব অর্থ দুধ। এস, এস অর্থ কি। এবি, এবি অর্থ চাও। এখানে জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন, হালিব অর্থ দুধ, এস অর্থ কি, এবি অর্থ চাও। আবগা, আবগা অর্থ লাগবে। মাফি আবগা, মাফি আবগা অর্থ লাগবে না। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। তোয়াম, তোয়াম অর্থ খাবার। মাফি আক্কেল, মাফি আক্কেল অর্থ খাই না। এখানে আবগা অর্থ লাগবে, মাফি আবগা অর্থ লাগবে না। আক্কেল অর্থ খাওয়া, তোয়াম অর্থ খাবার, মাফি আক্কেল অর্থ খাই না। নাহার, নাহার অর্থ নদী। বাহার, বাহার অর্থ সমুদ্র। জামাল, জামাল অর্থ উট। জাবাল, জাবাল অর্থ পাহাড়। তাহাত, তাহাত অর্থ নিচে। এখানে নাহার অর্থ নদী, বাহার অর্থ সমুদ্র, জামাল অর্থ উট, জাবাল অর্থ পাহাড়, তাহাত অর্থ নিচে। আখু, আখু অর্থ ভাই। উক্তি, উক্তি অর্থ বোন। মামা, মামা অর্থ মা। সাদিক, সাদিক অর্থ বন্ধু। হাবিবি, হাবিবি অর্থ প্রিয়। এখানে আখু অর্থ ভাই, উক্তি অর্থ বোন, মামা অর্থ মা, সাদিক অর্থ বন্ধু, হাবিবি অর্থ প্রিয়।
নুম, নুম অর্থ ঘুম। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। ইয়ম, ইয়ম অর্থ দিন। ইসবু, ইসবু অর্থ সপ্তাহ। সানা, সানা অর্থ বছর। এখানে নুম অর্থ ঘুম, বিল্লেল অর্থ রাত, ইয়ম অর্থ দিন, ইসবু অর্থ সপ্তাহ, সানা অর্থ বছর। সাহার, সাহার অর্থ মাস। হারারা, হারারা অর্থ জ্বর। তাবান, তাবান অর্থ দুর্বল। মারিদ, মারিদ অর্থ রোগী। মোস্তাশফা, মোস্তাশফা অর্থ হাসপাতাল। এখানে সাহার অর্থ মাস, হারার অর্থ জ্বর, তাবান অর্থ দুর্বল, মারিদ অর্থ রোগী, মোস্তাশফা অর্থ হাসপাতাল। আওয়ার, আওয়ার অর্থ ব্যথা। শোয়া শোয়া, শোয়া শোয়া অর্থ আস্তে আস্তে। মাফি সুগল, মাফি সুগল অর্থ কাজ নেই। আবগা সুগল, আবগা সুগল অর্থ কাজ লাগবে। হাদাজিব, হাদাজিব অর্থ এটা দাও। এখানে আওয়ার অর্থ ব্যথা, শোয়া শোয়া অর্থ আস্তে আস্তে, মাফি সুগল অর্থ কাজ নেই, আবগা সুগল অর্থ কাজ লাগবে, হাদাজিব অর্থ এটা দাও। মাফিজিব, মাফিজিব অর্থ দিও না। মুমকিন, মুমকিন অর্থ সম্ভবত। মাফি ফুলুস, মাফি ফুলুস অর্থ টাকা নেই। আবগা ফুলুস, আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। ইয়া কফিল, ইয়া কাফিল অর্থ হে মালিক। এখানে মাফি জিব অর্থ দিও না, মুমকিন অর্থ সম্ভবত, মাফি ফুলুস অর্থ টাকা নেই, আবগা ফুলুস অর্থ টাকা লাগবে, ইয়া কফিল অর্থ হে মালিক।